হাসু আপা ভীষণ খেপামনে লাগে ডোর হাসু আপা ভীষণ খেপামনে লাগে ডোর চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘোর মোনারে চট আইলে আপা নিশ্চিত আয়না ঘোর হাসু আপা ভীষণ মনে লাগে ডোর হাসু আপা ভীষণ মনে লাগে ডোর চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘোর ছট করিয়া ইলে আপা নিশ্চিত আই না গো আপায়া চেকাসা কাশি ও আপা রিসিভ শো নে আমরা আয়াসি আপায়া চেকা সার ও আপা রিসিভ শো আমরা আয়াছি আপা এখন বাই চাই আছে ফোন কলে রূপর আপা এখন বাই চাই আছে ফোন কলে আইলে আপা নিশ্চিতায় না ঘর মোনারে চট করিয়া আইলে আপা নিশ্চিত না ঘোর হাসু আপা ভীষণ খেপা মনে লাগে ডোর হাসু আপা ভীষণ খেপা মনে লাগে ডোর চট আইলে আপা নিশ্চিত না ঘর মনারে চট আইলে লেপা নিশ্চিত না ঘোর চট আইলে আপা নিশ্চিত না ঘোর মনারে চট করি আই লেপা নিশ্চিত আয় না ঘোর